তিল তিল গড়ে ওঠা চ্যানেলটাকে আমি এক নিমেষের মধ্যে শেষ করে ফেলেছি বন্ধুরা। Hello everyone, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি একদমই ভালো নেই বন্ধুরা, কারণ আমার নিজের হাতে আমি নিজের চ্যানেলটাকে শেষ করছি। আমার নিজের হাতে নিজের চ্যানেলটাকে আমি শেষ করে ফেললাম বন্ধুরা। মানে কি বলবো তোমাদেরকে আমি, মানে আমার কষ্ট করে তিল তিল করে গড়ে ওঠা এই চ্যানেলটাকে আমি নিজের হাতে শেষ করে ফেললাম। মানে আমি নিজের হাতে শেষ করে ফেললাম। মানে এটাকে, এটা বলতে যে আমার কতটা কষ্ট হচ্ছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তিল তিল করে আমি এই মানে চ্যানেলটাকে আমি বড় করেছিলাম, আমার ইউটিউব চ্যানেলটাকে অনেক কষ্ট করে রেগুলারলি মেনটেন করে ভিডিও দিয়ে দিয়ে আমি এই চ্যানেলটাকে অনেকটাই গ্রো করেছিলাম। তো সেটাকে আমি শেষ করে ফেললাম আমার নিজের হাতে। আমার নিজের হাতে আমি নিজের চ্যানেলটাকে পুরো শেষ করে ফেললাম। তো বন্ধুরা, তোমরা তো দেখছিলে যে আমি রোজ ভিডিও আপলোড করতাম, ঠিক আছে, তোমাদের সুন্দর সুন্দর tips ভিডিও দিতাম। তো তখন আমি রোজ ভিডিও আপলোড করতাম বলে আমার চ্যানেলটাকে আমি র্যাঙ্কিংয়ে নিয়ে যেতে পেরেছিলাম। আমার চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে গ্রো হচ্ছিল। আমার একটা ভিডিও কিন্তু আঠাশ হাজার ভিউজ হয়ে গেছিলো, ঠিক আছে, কমেন্ট লাইক প্রচুর হয়েছিল ওই ভিডিওটাতে। তো আমার মানে কি বলবো, ভিডিওটা প্রচুর র্যাঙ্কিংয়ে চলছিল, চ্যানেলটাও র্যাঙ্কে চলছিল। তো হঠাৎ মাঝখানে আমার মানে ভিডিওটা আমি করা বন্ধ করে দিই। আমার চ্যানেলে আমি যেভাবে আগে ভিডিও দিতাম, এখন আমি সেভাবে আর ভিডিও আপলোড করি না। মানে এত মানে কুড়ে প্রণামি হয়ে গেছি যে ভিডিওটা মানে আমি শ্যুট করে করে রাখি আমার ফোনে, কিন্তু আমি ভিডিও আপলোড করি না। হ্যাঁ, আর এটা হয়েছে আরও যেদিন আমার বর এসেছিলো বাড়ি, সেদিনকার পর থেকেই আমি যেহেতু শ্বশুরবাড়ি চলে গেছিলাম, তো সেখানে গিয়ে যেহেতু আমার নিজের একটা আলাদা সংসার হয়ে গেছে, সেখানে কাজকর্ম, ঠিক আছে, সেরকম কাজ কিছুই নেই, আমার বর সব করে, তাও যেটুকুই রান্নাবান্না যাই কিছুই মানে করি, ঠিক আছে, সেটার জন্য আমি মানে সময় দিতে পারতাম না, আমি ভিডিও মানে পোস্ট করতে পারি না, ঠিক আছে, ফোনটা আমি নিতেই পারি না। আর তার থেকেও বড় কথা হচ্ছে ওখানে আমি মানে যে ভিডিও শ্যুট করবো, তারপরে ভিডিওটা এডিটিং করে যে আপলোড করবো, একদমই নেট চলে না। ওখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, আর নেট তো চলেই না, প্রচুর প্রবলেম, প্রচুর। তো আজকে ওই নেট প্রবলেমের জন্য আজ তো বন্ধুরা মানে ওখানে একদমই নেট চলে না, তো নেট চলতো না বলে আমি ভিডিও সেভাবে শ্যুট করতাম না, আমি ভিডিও দিতাম না, মানে ভিডিও একদমই দিতাম না। মাসে কি দু মাস পর হয়তো একটা ভিডিও দিতাম। এখনও পর্যন্ত, এখনও এই পর্যায়ে এসেও আমি একটা ভিডিও আপলোড করি, তাও দু তিন মাস পর পর, ঠিক আছে। তো অনেক দিন হয়ে গেল ভিডিও আমি ঠিকঠাক দিই না। তো এই মানে ভিডিওটা না দেওয়ার কারণে আমার নিজের ভুলের জন্য, আমার নিজের দোষের জন্য আজকে আমার চ্যানেলটা এমন পর্যায়ে এসছে যে চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করলে আমার একশোর উপরে ভিউজ আর মানে যাই না, ঠিক আছে? আমার যেখানে ভিডিও আপলোড করলে আমার ভিডিও একশো মানে দু মিনিটের মধ্যে একশোর ওপর ছাড়িয়ে যেত, সেখানে আর আমার এখন আর কোনো ভিউজই আসে না, একশোর নিচেই থাকে আমার ভিউজ, ঠিক আছে? তো আমি কিভাবে আমার চ্যানেলটাকে মানে শেষ করেছি, তিলে তিলে গড়ে ওটা চ্যানেলটাকে কিভাবে নিচে নামিয়ে দিয়েছি আমি, মানে আমার কীভাবে আমি চ্যানেলটাকে ক্ষতি করেছি আমার নিজের মানে দোষে। আমার নিজের হাতে আমি নিজের চ্যানেলটাকে শেষ করেছি। আমার একটু একটু করে তিল তিল করে গড়ে তোলা চ্যানেলটাকে আমি যেটাকে এতটা বড় করেছিলাম, র্যাঙ্কিংয়ে নিয়ে গেছিলাম আমার ভিডিওগুলো, আমার চ্যানেলটা র্যাঙ্কিংয়ে চলছিল, সেই তিল তিল গড়ে ওঠা চ্যানেলটাকে আমি এক নিমেষের মধ্যে শেষ করে ফেলেছি বন্ধুরা। আমার নিজের দোষে আজকে আমার চ্যানেলটা আমার কাছে পুরো শেষ হয়ে গেল, আমার চ্যানেলে এত বড় ক্ষতি হয়ে গেল আমার নিজের দোষে। তো এখন আমি কি করব কিছু বুঝতে পারছি না, আমার মনে কিচ্ছু ভালো লাগছে না, ঠিক আছে? আমার ফোন মানে ফোন নিতেও এখন আর ভালো লাগছে না, কারণ আমার চ্যানেলটা যেভাবে মানে ডাউন হয়ে গেছে, আমি জানি না যে আবার আমি চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো কি না। আমার সেই পর্যায়ে আগে যেমন ভিডিওতে আমার ভিউজ আসতো, আমি ভিডিওটাকে চ্যানেলটাকে র্যাঙ্কিংয়ে নিয়ে গেছিলাম, সেরকম আমি এখন আর আমার চ্যানেলটাকে আমি গ্রো করাতে পারবো কি না আমি আমি কিচ্ছু জানি না যে আমাকে কি করতে হবে, আমি কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে? তো আমি এটুকু চাই তো আমি এটুকু চাই বন্ধুরা, তোমরা একটু আমার পাশে থেকো আর তোমরা একটু আমার ভিডিওগুলোকে দেখো, ঠিক আছে? এখন আমি যত কষ্টই হোক আর যতই কিছু প্রবলেম হোক না কেন, কাজের যত কাজই হোক, আমি কিন্তু ভিডিও এখন রোজই আপলোড করব, ঠিক আছে? আমার যে চ্যানেলটাকে আমি নিজের হাতে এভাবে শেষ করেছি, একটু একটু করে গড়ে তোলা চ্যানেলটাকে এক নিমেষে শেষ করেছি, সেই চ্যানেলটাকে আমি আবারও দাঁড় করাতে চাই। শুধু তোমাদের ভালোবাসার দরকার, তোমাদের সাপোর্টের দরকার। তোমরা একটু আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো, তাহলেই আমি আগের মতো আমার চ্যানেলটাকে আবার গ্রো করাতে পারবো আর তোমাদের জন্য সুন্দর সুন্দর tips ভিডিও নিয়ে আসবো। তো তোমরা প্লিজ আমার পাশে একটু থেকো, তোমাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, তোমরা একটু আমার ভিডিওগুলোকে দেখো, আমার ভিডিওগুলো একটু ওয়াচ করো, তাহলেই আমি কিন্তু আবার আগের মতো চ্যানেলটাকে গ্রো করাতে পারবো। শুধু তোমাদের ভালোবাসা সাপোর্টের দরকার। তো এটা বলার জন্যই আজকে আমি ভিডিওটা এত রাতে আমি অন করেছি, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, তাই আমি ভিডিওটা এখন করলাম। তো তোমরা পাশে থেকো বন্ধুরা, এটাই বলার ছিল। চলো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।